মাহফিলে বয়ান শুরু করেছিলেন একজন তরুণ ইমাম। মুহূর্তের মধ্যেই সবাইকে স্তব্ধ করে দিয়ে হঠাৎ লুটিয়ে পড়েন তিনি। চোখের সামনে ঘটে গেল এক হৃদয়বিদারক ঘটনা। গাইবান্ধার গোবিন্দগঞ্জে কোরআন মাহফিল যেন মুহূর্তেই পরিণত হয় শোকে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের বালোয়া গ্রামে রবিবার দিবাগত রাতে কোরআন মাহফিল চলছিল। তৃতীয় বক্তা হিসেবে বয়ান শুরু করেছিলেন মাওলানা ফরিদুল ইসলাম, ধর্মীয় শিক্ষক ও ঘোষপাড়া জামে মসজিদের পেশ ইমাম। বয়ানের শুরুতেই তিনি হঠাৎ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে স্টেজেই লুটিয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই মাহফিল মাঠে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে, পরে রংপুরের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। সোমবার ভোরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পরিবারে রয়ে গেল ২.৫ বছরের একমাত্র সন্তান এবং স্ত্রীর কান্নায় ভেঙে পড়া এক নিঃসঙ্গ ঘর। সোমবার ১১টায় মহিমাগঞ্জ আলিয়া মাদ্রাসার মাঠে প্রথম জানাজা, বিকেলে নিজ গ্রামে দ্বিতীয় জানাজার পর পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন মহিমাগঞ্জ আইডিয়াল একাডেমি স্কুলের পরিচালক মুত্তালিব হোসেন সরকার। এই হৃদয় বিদারক ঘটনায় শোক নেমে এসেছে পুরো এলাকায়। মাহফিলের সেই মুহূর্তটি যারা দেখেছিল তারা এখনও আতঙ্ক কাটাতে পারছে না। ডেস্ক বাংলা টিভি, আপনার পাশে সবসময়।